আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, যে বিষয় নিয়ে কথা বলবো, বেশি কথা ঘুরিয়ে না পেঁচিয়ে সেই বিষয় নিয়ে কথা বলা আসলে জরুরি। তো বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে ঠিক আজ থেকে নিয়ে শুরু করে এক বছর পিছনে দেশে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা বিজয় লাভ করেছে এবং ছাত্র জনতার সাথে বাংলাদেশের স্বৈরাচার বিরোধী যারা স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করতে রাজপথে নেমেছিল যে সমস্ত দল, তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল এবং এখানে ছাত্র জনতার ভূমিকা ছিল মূল পয়েন্টে এবং তাদের সাথে আড়ালে থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। তো এখানে কথা বলার বিষয় হচ্ছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন দলকে কটাক্ষ করে কথা বলে এবং সবাই নিজের স্বার্থের দিকে ঝুঁকে পড়েছে। তো আমি এখানে মূল দুইটি পয়েন্টে কথা বলতে চাই। প্রথম পয়েন্ট হচ্ছে যে এই বাংলাদেশের জমিনে আর যাতে কোনো দিন কোনো স্বৈরাচার মাথা ঝাড়া দিয়ে উঠতে না পারে, এটার একটি মূল ফয়সালা করতে হবে এবং ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে হবে। দ্বিতীয় লার্নিং পয়েন্ট হচ্ছে যে বাংলাদেশের এই 5ই আগস্ট, আগামীকাল আপনারা জানেন 5ই আগস্ট, তো এই 5ই আগস্টে দেশের গণ অভ্যুত্থানে যে সমস্ত ব্যক্তি শহীদ হয়েছেন এবং যারা আহত যোদ্ধারা আছেন গাজী, তাদেরকে পুনর্বাসন নিয়ে এবং শহীদদেরকে মূল মর্যাদা দেওয়ার জন্য একটি জাতীয় সনদ তৈরি হবে এবং সেই সনদটা উন্মোচন করা হবে আগামীকাল, সম্ভবত সংসদ ভবনের সামনে এটা উন্মোচন করা হবে, যতটুকু ধারণা পাওয়া যাচ্ছে। তো এখানে আমি একটি জিনিস খুবই গভীরভাবে লক্ষ্য করছি যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল তাদের নাকি দাওয়াত দেওয়া হয় নাই, কাকে দাওয়াত দেওয়া হলো কাকে দাওয়াত দেওয়া হলো না, বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে যে আপনারা সমস্ত রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করবেন। একটা কথা খুবই গভীরভাবে মনে রাখবেন, এই বাংলার জমিনে আপনি ধরে নিতে পারেন এখন থেকে নিয়ে শুরু করে আগামীতে আর কখনোই দেশে ফ্যাসিবাদ জন্ম নিবে না, নিবে না, নিবে না, এটা আপনি লিখে রাখেন। আর যদি জন্ম নিয়ে ফেলে, সে ফ্যাসিবাদ বেশি দিন টেকসই হবে না। এর এক নম্বর মূল পয়েন্ট হচ্ছে বাংলাদেশের মানুষ এখন কথা বলতে শিখে গেছে। তো বেশি কথা বলবো না। মূল পয়েন্ট হচ্ছে যে আগামীকাল আপনারা জানেন 5ই আগস্ট, এই 5ই আগস্টকে উপেক্ষা করে বাংলাদেশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল এবং যারা গাজী আছে তাদেরকে নিয়ে একটি সনদ তৈরি হবে। সেই স্বীকৃতি প্রদানকারী সে সনদ, আপনারা সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করবেন। এবং কাকে দাওয়াত দেওয়া হলো না, কাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি রাগ হলাম, আমি খুশি হলাম, সে কেন আসেনি, আমরা কেন যাব, এই সমস্ত কথা বাদ দিয়ে সমস্ত বিভেদ ভুলে গিয়ে আপনারা সকলে নিজ নিজ স্থান থেকে অংশগ্রহণ করবেন এবং দেশের সুশীল সমাজরাও অংশগ্রহণ করবেন।